হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে আবার আমি চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে একটু অন্যরকম ভিডিও হবে, যেহেতু অনেকদিন থেকে আমরা ভাবছিলাম যে কিছু একটা করব, মানে বাচ্চাদেরকে নিয়ে একটা ছোট একটা টিফিনের, মানে সন্ধ্যের একটা টিফিনের মানে আয়োজন করা হয়েছে। তো আমরা মানে করব, মানে আমি করব, আমার ছেলে করবে, আমার বর আছে, আর ওখানে মামি, মানে দিদার বাড়িতে মামি আছে। তো মামি, মামির ছেলে সবাইকে নিয়ে একটা বাচ্চা পার্টি হবে। তো আমার ছেলেরা অনেকদিন থেকে ভাবছিল যে করবে করবে, তো আমরা এবার ওদের সাথে করতে, মানে ওরা তো একা একা কিছু করতে পারবে না, তার জন্য তো আমাদের প্রয়োজন হবে বলো। তো ওই জন্য আমরা দুজনে মানে ভাবনা চিন্তা করলাম তো করব। অনেকদিন থেকেই ভাবছিলাম যে করব, তো ফাইনালি আজকের দিনটাই ফাইনাল করলাম। তো বল দিয়ে আমি বললাম চলো তাহলে করাই যাক। কিছু না কিছু কারণে একটু বাধা আসছে, হয়তো আমার দিক থেকে আসছে যে আমি আজকে খেতে পারবো না, মামির দিক থেকে আসছে। তো আজকে বললাম আজকে সব দিকটা একদম ঝাড়া হাত পা, তো চলো। তো আজকে বললো যে আলু কাবলি হবে, দই লস্যি হবে, তারপরে চিকেন কাবাব হবে, আর হচ্ছে কোল্ড কফি হবে। তো চলো এখন আমি রেডি হয়ে তো মামার বাড়ি থেকে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, গুড ইভিনিং, যেহেতু সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করছি, তো চলো আমরা কিভাবে এনজয় করি না করি সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করবো। তো চলো থাকো আর আমার সঙ্গে থেকো। ফাইনালি রেডি টেডি হয়ে চলে আসলাম মামার বাড়িতে। একেবারে সোজা মামি যেখানে রান্না রান্না করছে, তো রান্নাঘরে চলে আসলাম। এখানে এসে দেখি মামি কোল্ড কফির জন্য সব কিছু রেডি করছিল, আর এদিকে সব আইটেম সব রেডি। তো মামি সেটাই আমাকে বলছে এত লেট করে আসলে, তো কিছু করার নেই, মা ছিল না, ডাক্তার দেখাতে গেছিলো, তো আমার আসতে একটু লেট হয়েছে। আর এদিকে মামি সব এক মানে করে নিয়েছে একা হাতে। আফ, জিভে জল চলে আসছে আলু কাবলি দেখে। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। আর আমার দেখো কোল্ড কফির জন্য কফিটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছে।
আর এখানে সঙ্গে থাকো।
আর এদিকে দেখো এটা হচ্ছে মেজো মামা শ্বশুরের ছেলে, এ না ক্যামেরার সামনে আসতে এত লজ্জা পাই কেন আমি বুঝতে পারি না, তাই লুকিয়ে লুকিয়ে ওর ভিডিওটা করে নিলাম। আর ওদিকে দেখো আমাদের কালুও চলে এসছে আমাদের পেছন পেছন। আর এদিকে মামি দেখো কোল্ড কফি রেডি করছিল, প্রায় হয়েও এসছে। আজকে মামি কিন্তু একা হাতে সব কিছু মামিই করেছে।
সব কিছু রেডি হয়ে গেছে, মানে আলু কাবলি আর কোল্ড কফি রেডি হয়ে গেছে। চিকেন কাবাবটা ম্যারিনেট করে ফ্রিজে ঢোকানো আছে, ওটা আধ ঘন্টা থাকবে, তারপর ওটা ভাজবো। তো এখন আলু কাবলি আর কোল্ড কফিটা খাওয়া হয়ে যাক, তারপর লস্যি আর চিকেন কাবাব। তো বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি, কারণ আমরাও বাচ্চা, সব দিল তো বাচ্চা হে।
আজকে আমাদের কিসের পার্টি হচ্ছে সেটা বলো, কি কি আইটেম হয়েছে?
আলু কাবলি, কোল্ড কফি, চিকেন কাবাব আর লস্যি।
তো চলো তোমরা পুরো
চলো ভিডিওটা দেখতে থাকো, আর আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। এখন রুমা তুমি ওটা নিয়ে এসো কোল্ড কফিটা। আমার ফোনটা নিয়ে একটু
ও চল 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 আসিস একটু ভিডিও করে দে তো।
চ চ চ চ ফোনটা নিয়ে আমার এই ডিজে লাইটটা জ্বালা।
বড় লাইট হলে বেশ ভালো হতো।
বাইরের টিউবটা জ্বালা।
ওরে আমার ফোনটা
এখান থেকে পা দিয়ে দেবে, বৌদির কাছ থেকে চেয়ে নিও।
ওই ওই চেয়ারটা এনে দে,
ওই চেয়ারটা এনে দে,
আরে ওই রকম কেন করছিস?
দই নিয়ে আসবে।
ওটা এরম করে দেবে চেয়ারটা, তাহলে ঠিক করে ছবিটা তুলতে পারবে না।
আমরা ছজন আছে নাকি? ফুলকপি কিন্তু আমরা খাবো না। হ্যাঁ হ্যাঁ খাবি খাবি,
হ্যাঁ তোমাদের জন্য আছে।
না তোদের দেবো না তো।
দূরে আবার ভিডিও আমি একদম নেই।
করতে তো হবেই।
দেখ আছিস, এটাও খাচ্ছিস, একটা একটা করে।
আস এ আসি, আগে দে, বড়দের আগে দে।
একটা খা, একটা খা।
বড়দের আগে দে, বড়দের মাম্মামকে দে, ইয়েকে দে।
কফিটা খেয়ে নে, তারপর ওটা তুলবি, ওটায় হাত পরে দিবি।
একটা আগে খা, তারপরে তো এবার কি রে, এ শুধু খাবে।
কফিটা খা তোরা।
কফিটা খা,
আগে একটা শেষ করছে না, আশিসের খাবারটা আমি খেয়ে নেবো।
না মণিমা খাবে না, তুমি যাও না।
অসুবিধা নেই, পরে বানিয়ে খেয়ে নেবো। কেমন হয়েছে? ওরে না খেয়ে বললে ভালো। ও খাচ্ছে, এখানে আয়, সামনে আয়।
না খেয়েছি না,
ও মা কেমন হয়েছে?
সুন্দর হেভি হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো।
যাওয়ারই নেই।
কি ও কেমন হয়েছে বলো? ও কিচ্ছু বলবে না, কোনো কমপ্লিমেন্ট দেবে না।
বলো তোমার উদয়
ভিডিও করতে বলছো, আমি করছি, বলার জন্য আলাদা টাকা চাই,
সেজমামির, না না সেজমামির উদয়,
বলার জন্য আলাদা টাকা চাই।
সেজমামির উদয়।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আলু কাবলি, আলু কাবলি।
বাপরে, এরা একটু
বাবা আর আর বাবা এরা এরা খাওয়ার জন্য এক্সপার্ট একদম।
এখানে এখানে বসে থাক, ধরে না বাবা, ধরে না।
আর এইখানে দেখো সব
এ আবার ক্যামেরা উল্টো পায়ে সাইডে খাচ্ছে। অরি অরিকে বেশি করে আমি ভিডিও করব, কারণ যখনই আমি ভিডিও করি ও পালায়।
ওদের খাওয়ার জন্য আমি ঝোল
মনে হচ্ছে ওদের ওদের খাবারটা খেয়ে নেবে এদের দুজনে।
কেউ কেড়ে নিয়ে নিল, খেয়ে নিল বোধ হয়।
হ্যাঁ আরে আছে, খাওয়া, অসুবিধা নেই।
এ তোতনকে ডাকলি।
হ্যাঁ তোতন কোথায় গেল? বাবান
আর খাবে না।
আলু কাবলি, কোল্ড কফি সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চিকেন কাবাবটা রেডি করছে, ম্যারিনেট করে রাখবে। এরপরে চিকেন কাবাব আর দই লস্যি, তো ওটা হচ্ছে মানে একটু লেট করে খাবো। আর এখানে দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছে, এটাকে মামি এখন মানে ভাজবে। এটা রেসিপিটা তোমাদের সাথে আলাদাভাবে আমি শেয়ার করব। আর নেক্সট পার্টে আবারও একটা নতুন একটা ভিডিও তোমাদের সাথে ছাড়বো, যেহেতু আমরা মানে কি কি করলাম আরও মানে কি কি মজা করলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।
উদয়কে টেস্ট করতে দিলাম আর রুমাকে টেস্ট করতে দিলাম। ওরা তো বলছে অসাধারণ হয়েছে।
আর যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও।